আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো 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 ভালো।
কি বৈডাঙ্গা সাইকেল হাটে কি আপনি সাইকেল বিক্রি করতে আসলেন না কিনতে আসলেন?
হ্যাঁ জি, সাইকেল বিক্রি করতে আসলাম।
সাইকেল বিক্রি করতে আসছেন। ভাই আপনার কি এটা বাসার সাইকেল নাকি আপনি ব্যবসা করেন?
না, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন আপনি। সাইকেল কয়টা এনেছেন এই হাটে?
দুইটা আনিছি,
দুইটা এনেছেন। কি কোম্পানির সাইকেল এগুলো?
এটা একটা বিএসসি, একটা হারকুলাস ক্যাপ, একটা হারকুলাস।
বিএসএ আর কুলাক্স। আচ্ছা, সাইকেলের দাম হয়েছে ভাই?
দাম হয়ে আছে,
বিএসএ কয়টা দাম হয়েছে এটা?
এটার দাম হয়েছে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো দাম হয়েছে। আর হারকুলাস দাম হয়েছে কত?
এটার দাম হয়েছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা দাম হয়েছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনার বিএসএটা?
বিএসসিটা হাজার চারিক টাকা হলেই বেচা যায়,
চার হাজার বিক্রি করে দেবেন। আর হারকুলাক্সটা কত হলে বিক্রি করবেন?
এই সাতচল্লিশ আটচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো আটচল্লিশ বিক্রি করে দেবেন। আচ্ছা, মোটামুটি আপনি কয় বছর ধরে এই সাইকেলের ব্যবসাতে আছেন?
এই সতেরো বছর।
সতেরো বছর। এই হাটে আপনি রেগুলারই আসেন?
জি।
আর কি কি কোন কোন হাটে যান? আর
গোপালপুর যাই, গান্নার বাজারে যাই, ওই হরিণাকুণ্ডয় যাই, গোয়ালপাড়ায় যাই, ঠিক আছে।
সংসার তো মোটামুটি চলছে ব্যবসা করে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ চালাতেই হয়। ধরো টাকা ধরো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
নাম কি আপনার?
দাউদ হোসেন, ঝিনাইদহ।
বাসা কোথায়? কি সাইকেলের ব্যবসা করেন নাকি আপনার নিজের পার্সোনাল সাইকেল এটা?
সাইকেলের দোকান আছে, কিনি বেশি।
আচ্ছা, বাজারে আপনার পুরোনো সাইকেলের দোকান আছে, আপনি সাইকেল বিভিন্ন হাটে কেনেন এবং বেচা কেনা করেন।
হ্যাঁ আছে। হ্যাঁ,
যাই, আর এটা কি কোম্পানির সাইকেল?
এটা হচ্ছে অ্যাটলাস গাড়ি।
অ্যাটলাস। দাম হয়েছে?
আর দাম হচ্ছে ওই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ
কয় টাকা দাম হয়েছে? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ দাম হচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ হলে বেশ।
আটত্রিশ হলে বিক্রি করে দেবেন। সাঁত্রিশ ছত্রিশ দাম হয়ে গেছে, আটত্রিশ হলে বিক্রি করে দাম বেচা কেনা তো হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিছু মাইনাস করলে উনি কিছু প্লাস করলে বেচা কিনা হয়ে যাবে এটা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি প্রতি হাটে যান নাকি? কি কি হাটে যান?
না না, প্রতি হাটে যাই, ও মাঝে মাঝে যাই, ও গোয়ালপাড়ায় যায়, ভেটে যায়, এখানে খুব কম আসা হয়।
কোন কোন হাটে যান আপনি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই আপনার?
আব্দুল রহিম, সাগান্না।
বাসা কোথায়? সাগার না। এই হাটে কি আপনি সাইকেল বিক্রি করতে আসলেন?
জি,
এটা কি আপনার ব্যবহার করা সাইকেল নাকি ব্যবসা সাইকেল?
ব্যবসা সাইকেল।
তো আপনি ব্যবসা করেন।
জি,
কি কি হাটে আপনি যান? কোন হাটে যান?
আর যাই হচ্ছে গিয়ে আপনার ভাটই, গান্না, গোপালপুর আর হচ্ছে বৈডাঙ্গা বাজার, সব হাটে যায়।
ওই মোটামুটি সব হাটে যান আপনি। আচ্ছা, কি কোম্পানির সাইকেল এটা?
এটা Tata company, Tata Captain Jambona.
Tata Jumbo. দাম হয়েছে ভাই?
হ্যাঁ,
কয় টাকা দাম হয়েছে?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো দাম হয়েছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবেন। পঁয়ত্রিশশো দাম হয়েছে।
জি।
আপনার পুরোনো সাইকেল কি হাট আছে বা দোকান আছে না আপনি প্রতি হাটে নিয়ে যান?
না, বাড়িতে বাড়িতে রাখা হয়, হয়তো হাটেতে কিনা হয়, ব্যাপারীর কাছে কিনা হয়।
এমনি কোনো এমনি কোনো জায়গায় দোকান নেই?
না, দোকান টোকান নাই
আচ্ছা, বর্তমানে কি সাইকেলের দাম কম না বেশি?
বর্তমানে। এখন কম, কিন্তু আর দু এক হাট পরে বেশি হবে, দু হাট পরেতে বেশি হবে দাম।
বেশি হবে।